আমার কাছে এরকম বড়
কোনটা? কোনটা? এটা তো আপনার না, আপনি তো কিনেন না। না, এত বড় না।
আরে ওই ওইটা হচ্ছে বড়, ওই যে হচ্ছে বড়, ওই যে কালো যেটা বলতেছে, কালো, এই কালো, কালো সমান হবে, ঠিক আছে? এই কালো স্যার মোটা মেয়ে।
সাদা কালো যেটা।
এই যে ফার্স্টে যেটা এটার মতো হইব, কিন্তু ওটা ওই পরেরটা না, পরেরটা।
ওটা তো অনেক বড়। এটা বেশি।
300 ফিট হাটটা এবার অনেক বড় হয়েছে, অনেক ভিতরে পর্যন্ত আছে। আশা করি ঢাকার মধ্যে অন্যতম একটি বড় হাট হবে এই হাটটা। প্রচুর গরু আসছে। এই যে দেখেন, এটা একবারে শেষ মাথায়, অনেক দূরে, তাও অনেক জায়গা, গরু আসতেছে প্রচুর। তো আমরা আশা করি এবার হাটটা ঢাকার মধ্যে অন্যতম একটি বড় হাট হিসেবে এটা প্রকাশ পাবে। 300 ফিট হাটটা এবার অনেক বড় হয়েছে, অনেক ভিতর।